নমস্কার, আমি Dr Parikshit Bhattacharya. আগের দিন আমরা ব্রেস্ট ফিডিং এবং তার যে উপকারিতা, এটা নিয়ে আমরা আলোচনা করেছি ব্রেস্ট ফিডিং উইকে। আজকে আমরা একটা নতুন বিষয়ে চলে যাব, সেটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফিডিং। কমপ্লিমেন্টারি ফিডিং মানে যেই 6 মাস আমরা এক্সক্লুসিভ মানে পুরোপুরি ব্রেস্ট ফিড করাবার পরে 6 মাস পরে কিন্তু সলিড খাবার, ভাত, খিচুড়ি এই ধরনের খাবার আমরা ইন্ট্রোডিউস করি বাচ্চাকে, এবং সেটাই তখন প্রধান খাবার হয়ে যায় বাচ্চার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে এই জিনিসটা আমরা আজকে আলোচনা করব। আমার সাথে রয়েছেন আজকে শিক্ষা ছেত্রী, আমার পেশেন্ট, এবং তার মা। ওনারা অনেক দূর জায়গা থেকে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। তো আমি ওনাকে দু একটা প্রশ্ন জিজ্ঞেস করব कि आपका ये 6 महीना तक तो आप तो पूरा ब्रेस्ट मिल्क बच्चे को पिलाए, फिर आफ्टर 6 मंथ तो आपने कोई फूड हैबिट में चेंज लाए?
नहीं नहीं,
नहीं।
दूध ही दिया मैंने।
आपने फीडिंग करवाए, ब्रेस्ट मिल्क पिलाते रहे। হ্যাঁ, এই জায়গাটাতেই আমাদের যে কোয়েশ্চেনটা, যে আমরা 6 মাস বয়সে ঠিক কি করব, মারা কনফিউজ থাকে এবং আমরা সব সময় মাদের বলে দিই যে ব্রেস্ট মিল্কই বেস্ট, কিন্তু সেটা কিন্তু 6 মাস অবধি। 6 মাস পরে এই মা যেরকম, শিক্ষার মা যেরকম 6 মাসের পরেও কিন্তু আমাদের ব্রেস্ট মিল্ক ফিডিংটাই কন্টিনিউ রেখেছেন, বাইরের কোনো সলিড ফুড দেয়নি। আমরা কিন্তু 6 মাস যখন পার হয়ে যায় তখন বাচ্চার যে মানে ধরুন যে উৎসেচক, মানে যে ধরনের এনজাইমগুলো প্রোডাকশন হয় সেগুলো কিন্তু তখন পুরোপুরিভাবে সলিড ফুড যেরকম তার যে খাদ্যের অভ্যেস, এই অভ্যেসগুলোকে মিট করার জন্য তৈরি হয়। যেরকম এই সময় আমরা ভাত, খিচুড়ি এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা ইন্ট্রোডিউস করতে পারি এবং এটা খুবই জরুরি। এবং এই টাইমে কিন্তু আমরা যদি এগুলো ইন্ট্রোডিউস না করে শুধুমাত্র ব্রেস্ট ফিডের মধ্যে রেখে দিই বাচ্চাকে, তাহলে কিন্তু হবে না। এই সময় আমাদের পরিপূরক আহার যেরকম কমপ্লিমেন্টারি ফিডিং, এটা শুরু করতেই হবে। এবং এটা আমাদের যেরকম নিউট্রিশন এবং মাইক্রো নিউট্রিয়েন্ট রিচ, মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আয়রন। আয়রনটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ মায়ের দুধে সবকিছু বেশি থাকলেও আয়রন কিন্তু একটু কম থাকে। এই আয়রনের নিডটা মিট করবে সলিড ফুড, যেরকম যেই ধরনের খাবার, যেরকম মাছ, ধরুন চিকেন, ডিম, এগ ইয়ক, যেটাকে আমরা খুব মানে ডিমের কুসুম, এটাকে আমরা খুব বেশি প্রাধান্য দিই, কারণ এর মধ্যে এটা মাইক্রো নিউট্রিয়েন্ট রিচ এবং এটা কিন্তু বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টে খুব সাহায্য করবে, কারণ আয়রন কিন্তু ব্রেনের ডেভেলপমেন্টের একটা খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এবং এটাই আমি বলবো যে ব্রেনের ডেভেলপমেন্টের জন্য আয়রন, কোলিন আর ডিএইচএ তিনটে জিনিস লাগে। ডিএইচএ মার দুধের মাধ্যমে আসে, আয়রন কমপ্লিমেন্টারি ফিডের মাধ্যমে আসতে হবে, এবং কোলিন এটাও অন্যান্য খাবারের থেকে কিন্তু আসে। এই জায়গাটা আমি বলবো কমপ্লিমেন্টারি ফিডিং খুব ইম্পর্টেন্ট। আমরা যে রকম ভাবে বলি যে 6 মাস শুধু বুকের দুধ খাওয়ান, ঠিক একই রকম ভাবে বলবো যে 6 মাসের পরে কিন্তু সলিড ফুড ইন্ট্রোডাকশনটা তখন আমাদের একদম প্রচন্ডভাবে জরুরি হয়ে পড়ে। এই জায়গাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং আগামী দিনে বাচ্চার ডেভেলপমেন্টে এটা খুব ভালোভাবে একটা জায়গা নেবে। নমস্কার।